বলুন আমি কি লঙ্ঘন করেছি বলুন কোন জায়গাটা হ্যাঁ অনলি আমি তো এখানে ক্রসই কইনি স্যার হ্যাঁ আপনার নামটা বলবেন স্যার আমার নাম পিকে সাহা পিকে সাহা আপনি ট্রাফিক ট্রাফিক গার্ডে আছেন আচ্ছা তো নাম প্লেট নেই আমি এখানে এই ধর্মতলার এখানে ওয়েলিংটনের সরি মেট্রোকলির এখানে আমি পার্কিংয়ে রেখেছি আমি এখানে জাস্ট এসে দাঁড়িয়েছি আমাকে বলছে

এইভাবে গায়ের চুরি করে টাকা ইনকাম করছে আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি বলছে এখানে নো এন্ট্রি আমি এসে আমি জিজ্ঞাসা করছি যে এদিক দিয়ে যাওয়া যাবে কিনা জাস্ট আমি জিজ্ঞাসা করলাম যে যাওয়া যাবে কিনা বলছে এটা হচ্ছে নো এন্ট্রি আছে ঠিক আছে আমি চলে যাচ্ছি ব্যাক করছি এ কলকাতা গলি করি এটা হচ্ছে গায়ের চুরি করছে আর কিছুই না এই যে এটা হচ্ছে তোমার এই মেট্রো গলির এই এখানে এই পার্কিংয়ে রেখেছিলাম পার্কিং থেকে রেখে আমি এখানে জাস্ট জিজ্ঞাসা করছি যে যাবো কি না কারণ এই দিক থেকে যাওয়া যাবে কি না জাস্ট জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করতে এসেই আমাকে হচ্ছে ফাইনটা দিয়ে দিল এই চিটিং বাদ লোকজন গুন্ডা এরা এরা হচ্ছে রাজ্য প্রশাসন না রক্ষক না এরা ভক্ষক আমি ভিডিও করলাম আবার বলছে ভালো করে ভিডিও করো ভাইরাল হয়ে যেন এই যে ইনি ওই যে উনি হচ্ছে এসে এসে বলছে যেন ভাইরাল হয়ে যেন স্যার কি বলছিলেন একটু বলুন কি ভাইরাল হয় নাকি হ্যাঁ স্যার কি বলছিলেন স্যার বলুন স্যার এই তো আমি আমি অনলাইনে কেস করেছি হ্যাঁ মোবাইলে মেসেজ গেছে তো হ্যাঁ যা বলার কোটে বল না আপনি বলছেন কি ভাইরাল হবে ভালো করে ভিডিও করুন আরেকবার দেখুন না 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 করে না মূর্খ না স্যার আমার শিক্ষা দিকটা আছে

জাস্ট জিজ্ঞাসা করেছি যে এদিক থেকে যাওয়া যাবে কিনা আমাকে ফাইন দিয়েছে ফাইন দিয়ে দিয়েছে মানে কতটা ছোট লোক এরা আমার বলছে ভাইরাল লোক এখানে এতজন দেখছে সবাই দেখছে উনি ওনার ব্যবহার পুরো ওই বলছে কেমন পুজোর সময় বোনাস পাচ্ছে না তো আমাদের টাকায় ট্যাক্স হচ্ছে আমাদের টাকা হচ্ছে ওদের বেতন হচ্ছে তাও হচ্ছে না এদের এদের হচ্ছে চিটিংবাজি করে টাকা দরকার এই হচ্ছে রাজ্য সরকার এই গুন্ডামি করে চলছে এদের